সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে task M four U dot com থেকে আপনারা টাকা উইথড্র করবেন। তো ভিউয়ার্স, অনেকেই কিন্তু সঠিক নিয়মে উইথড্র করতে পারেন না, যার কারণে আপনারা টাকা পান না। তো ভিউয়ার্স, আমি আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে আপনারা task M four U dot com থেকে আপনারা উইথড্র করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখানে দেখুন আমার task M four dot com থেকে আমার আর কি ব্যালেন্স পয়েন্ট হয়েছে হলো দুই হাজার চল্লিশ পয়েন্ট। তো ভিউয়ার্স, এই দুই হাজার চল্লিশ পয়েন্ট আমি উইথড্র করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, উইথড্র করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন এখান থেকে যে অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর আপনারা এখান থেকে যে অ্যাকাউন্ট উইথড্র নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্ট উইথড্রোর উপর একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তারপর আপনাদের সামনে যে খালি একটি বক্স লেখা আসবে, প্লিজ এন্টার the amount. তো এখানে আপনারা আপনাদের অ্যামাউন্টটি লিখে দিবেন। তো ভিউয়ার্স, আমি জাস্ট দুই হাজার পয়েন্ট উইথড্র করবো, তাই দুই হাজার এখানে লিখে দিলাম। দুই হাজার লিখে দেওয়া গেলে তারপর আপনার এখান থেকে যে উইথড্র নাও অপশন দেখতে পাচ্ছেন, এই উইথড্র নাওয়ের উপর একটি ক্লিক করে দিবেন। উইথড্র নাওয়ের উপর ক্লিক করার পর তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো ভিউয়ার্স, আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চাচ্ছেন, তো ভিউয়ার্স এখানে কিন্তু অনেকগুলো মাধ্যম আছে, এনজিএন আছে, ট্রানজ্যাকশন আইডি আর পিআর এবং বিডিটি। আপনারা বাংলাদেশ থেকে নেওয়ার জন্য আপনারা বিডিটির উপরে একটি ক্লিক করে দিবেন। বিডিটির উপর ক্লিক করার পর আপনাদের সামনে তারপর আপনার এখান থেকে যে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, এই কনফার্মের উপরে একটি ক্লিক করে দিবেন। কনফার্মের উপর ক্লিক করার পর তারপর আপনার এখান থেকে আবার এই কনফার্মের উপরে একটি ক্লিক করে দিবেন। কনফার্মের উপর ক্লিক করার পর দেখুন আমার উইথড্রটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন যদি আমি ব্যাগে এসে আমার উইথড্র অর্ডার অপশনে ক্লিক করি, উইথড্র অর্ডার অপশনে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমাদের দুই হাজার পয়েন্টের ব্যালেন্সটা কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু তারা পেমেন্টটা করে দেয়। তো ভিউয়ার্স, এখান থেকে কাজ করে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর এই task M four U dot com সাইটটির link কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাকাউন্ট করে এখন টাকা ইনকাম করতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তাই দেরি না করে ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে সাইট লিঙ্ক নামে অপশন দেখতে পারবেন, সেই সাইট লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করে এখনই হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনারা ইনকাম করা শুরু করে দিন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।